আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your agriculture class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমরা মূল আলোচনা বিষয়বস্তু শুরু করছি। তোমরা দেখতে পাচ্ছ ক্লাস টুয়েলভ ফোর্থ সেম, তোমরা দেখতে পাচ্ছ class twelve four fourth sem. তোমাদের আমি এখানে তোমাদের পুরো ফুল সিলেবাসটা তোমাদের আমি এখানে বলে দেবো, তোমরা সবাই একটু মন দিয়ে শোনার চেষ্টা করবে, সঙ্গে সঙ্গে দেখারও চেষ্টা করবে। আমি তোমাদেরকে এখানে কি দেখাবো এবং তার আগে আমি বলতে চাই, এই ক্লাসের মাধ্যমে আমরা যে যে ক্লাসগুলো দিয়েছি সেই সেই ক্লাস এবং পরীক্ষার আগে থার্ড সেমিস্টার থেকে যে চারটে ইউনিট পোর্শন থেকে যেইগুলো যেই যেইগুলো পড়তে বলেছিলাম সেই সেইগুলো কোশ্চেন এসেছে। আশা করি তোমাদের অনেকের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা একটা ইনফরমেশান জানিয়ে রাখি, তোমরা একত্রিশে অক্টোবরের আগে রেজাল্ট পেয়ে যাবে। কী বললাম, একত্রিশে অক্টোবরের আগে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে, চিন্তা করার একদম দরকার নেই। আচ্ছা, আজকে আমাদের যে পার্ট আমি তোমাদেরকে এখানে বোঝাবো সেটা হচ্ছে, প্রথম তোমাদের চারটা ইউনিট থাকে, তোমরা জানো তো প্রত্যেকটা সেমি তোমাদের চারটি করে ইউনিট থাকে। প্রথম ইউনিট দেখো তোমাদের থাকবে ক্রপ প্রোডাকশান। ক্রপ মানে তো ফসল উৎপাদন। প্রথম ইউনিট থাকবে ক্রপ প্রোডাকশান এবং দ্বিতীয় ইউনিটে তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে ক্রপ প্রোটেকশন, তো ফসল কীভাবে সংরক্ষণ করবো। তৃতীয় ইউনিটে যেটা থাকবে, ছোটো করে আমি বলে দিচ্ছি, এখানে এর ভিতরে আবার অনেকগুলো ভেতরে ভেতরে অনেকগুলো পার্ট আছে, তোমরা জানো যে পার্ট থাকে ভেতরে ভেতরে পার্ট আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমরা এখানে দেখবে, আচ্ছা ইউনিট থ্রি তোমাদের যেটা থাকবে ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন, অর্থাৎ ফুড মানে তোমরা জানো খাদ্য প্রসেসিং কীভাবে তৈরি করবে এবং কীভাবে তাকে সংরক্ষণ করবো সেই জিনিসটা আছে। এটা ড্রাই ল্যান্ড, এটা শুকনো মাটি dry land, S G N M culture and the importance policies, অর্থাৎ কীভাবে শুকনো মাটিতে ড্রাই ল্যান্ডে কীভাবে চাষ করা হবে। কিষান ক্রেডিট কার্ড সম্পর্কে তোমরা এখানে পড়বে, কি তোমরা কথায় কথায় শুনতে পাও না Kisan credit card, Kisan credit card. এই যে কিষান ক্রেডিট কার্ড সম্পর্কে তোমরা এইখানে জানবে। এই হচ্ছে তোমাদের ফুল সিলেবাস ফোর ফোর সেমে। একেবারে এই জলের তরে ফলের রস করে দেবো। যেমন তৃতীয় সেমিস্টারে প্রত্যেক ছাত্রছাত্রীরা যারা আমাদের চ্যালেঞ্জের মাধ্যমে যুক্ত আছে তাদেরকে যেমন ফুল প্রিপেয়ার করে দিয়েছিলাম, ঠিক একইভাবে ফোর্থ সেমে সুধা এবার ধামাকে যারা প্রস্তুত হবে, যেন একেবারেই পঁয়ত্রিশে পঁয়ত্রিশে অ্যাভাব পেতে পারি, এইরকম একটা টার্গেট আজকে থেকেই সংকল্প করতে হবে। আজকের ভিডিও এখানে পর্যন্তই, ধন্যবাদ।